কি বার্তা দেবেন আজকে রক্তদান শিবির?
আজকে রক্তদান শিবিরের এই বার্তা যে আরও মানুষজন যেন এই রক্তদান শিবিরে যোগ দেয়, আর প্রত্যেকটা মানুষকে যারা রক্ত দিচ্ছেন তাদেরকে শুভেচ্ছা বার্তা জানাই, তারা যেন মানুষের পাশে, অসহায় মানুষের পাশে থাকে এবং তাদের জন্য কিছু রক্ত দান করে।
এই রক্তদান ছাড়া আসলে প্রকৃতি কি সমাজসেবামূলক কাজ করে?
এই রক্তদান ছাড়া আমরা যে অসহায় মানুষ, তাদের খাদ্য, বস্ত্র, ওষুধপত্র, এমনকি নিরক্ষর যেসব ছেলেমেয়েরা সমাজে অবহেলিত হয়ে পড়ে থাকে, সেই সব ছেলেমেয়েদের আমাদের শিক্ষা প্রদান।
আজকে কতজন রক্ত
আজকে আমাদের রক্তদাতার সংখ্যা 50 জন।
রক্ত সংগ্রহের জন্য কোন প্রান্তে গেছেন?
রক্ত সংগ্রহের জন্য ঘাটালের ব্লাড ব্যাংক থেকে।
আপনার নাম?
আমার নাম গীতা রানী মণ্ডল।
এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন সুমন বিশ্বাস, মহকুমা শাসক, ঘাটাল। উপস্থিত হয়ে মধ্যে উপস্থিত হয়েছে মহানন্দ বেরা, বিশিষ্ট চিকিৎসক, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মণ্ডলের একান্ত চেষ্টায় ও উৎসাহে আঁচল সেই কণ্টকাকীর্ণ পথে এগিয়ে যেতে পেরেছে। আঁচল এক স্বপ্নের উড়ান, সেই উড়ানের সহযাত্রী।
তো আপনার প্রত্যেক বছরই ভালো লাগছে, মহিলা সংগঠন তারা এগিয়ে অনেক মহিলারা এখানে দুর্গাপুজো করে থাকেন ঘাটালে, তারা নিজেরা নিজের উদ্যোগে। সেই সমস্ত মহিলারা প্রাণ শক্তি পাবেন, তারাও রক্তদানে এগিয়ে আসবেন এবং অনেক সামাজিক কাজে এগিয়ে আসবেন। এই জন্য আমি আঁচলের সমস্ত সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অন্তত একটা পথ দেখানোর জন্যে যে না, মেয়েরাও পারে, চেষ্টা করলে মেয়েরাও নিজের উদ্যোগে রক্তদান শিবির আয়োজন করতে পারে। এটা একটা স্বপ্নের উড়ান এবং একটা স্পর্ধার প্রতীক। খুব ভালো লাগলো এখানে এসে এবং অনুরোধ করবো এদের দেখা দেখি অন্যান্য সংগঠনরা এগিয়ে আসুন। হাতের ভাঁজটা খুলবে না, বাঁ হাত দিয়ে তাই তো স্যার? বাঁ হাত দিয়ে।
প্রত্যেক বছরের ন্যায় আঁচল একটি মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের উদ্যোগে রক্তদান শিবির। এই নিয়ে পরপর 3 বছর ধরে তারা এই কাজটি করে চলেছে এবং প্রত্যেক বছরই গ্রীষ্মকালে যখন প্রকৃতি রুক্ষ অবস্থায় থাকে, যখন ব্লাড ব্যাংকে রক্তের অভাব দেখা দেয়, তখনই তারা এই শিবিরটি করে। এটি শুধুমাত্র একটি রক্তদান শিবির নয়, এটি একটি স্বপ্নের উড়ান, একটি স্পর্ধার প্রতীক। কারণ আমরা দেখতে পাই যে রক্তদান শিবিরগুলিতে রক্তদাতার সংখ্যা যদি 50 হয়, তাহলে মহিলা হয়তো বেড়ে গেলে চার পাঁচজন থাকে বা কোনো জায়গায় কোনো মহিলা থাকেই না। মহিলারা এখনো ভয় পায় রক্তদানে। তো সেই ভয়টা কাটিয়ে তুলতে এরকম একটি শিবির সত্যিই খুব দরকার ছিল ঘাটালে। ঘাটালে অনেক মহিলা পরিচালিত দুর্গাপুজো হয়, মহিলা পরিচালিত স্বনির্ভর দল, সংঘ, মহাসংঘ, এমনকি মহিলারা এগিয়ে এসে অনেক অন্যান্য কাজ করে, কিন্তু রক্তদান শিবির আয়োজন করা, সেটা পথ দেখিয়েছে আঁচল। এবং যে স্বপ্নের সূচনা তারা করেছে, আমার দৃঢ় বিশ্বাস এই স্বপ্ন ডানা মেলবে। অন্যান্য যে সংস্থাগুলি আছে মহিলা পরিচালিত আমাদের এই মহকুমার মধ্যে, শুধু মহকুমা নয়, মহকুমার বাইরেও মেয়েরা অন্ততপক্ষে সাহস পাবে যে না, চেষ্টা করলে তারাও সমাজের সমস্ত কাজ করতে পারে পুরুষের পাশাপাশি। আমি ধন্যবাদ জানাচ্ছি সেই বিশেষ কারণে আঁচলের সমস্ত সদস্যদেরকে, যারা এই পথটি দেখিয়েছেন যে সংঘবদ্ধ হলে মেয়েরা সব কিছু করতে পারে, এমনকি এমন কাজও করতে পারে যেগুলি পুরুষরা হয়তো করতে ভয় পায়। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা রক্তদান করতে এসেছেন আঁচলের ডাকে। আমি কথা বললাম তার জন্য।
কিশোরীর সঙ্গে যারা জীবনে প্রথম রক্ত দিচ্ছে, কারোর বয়স 19, কারোর বয়স 20। তো এটাই মনে হয় দরকার ছিল একটা স্বপ্নের বীজ বুনে দেওয়ার জন্য, মনে সাহস সঞ্চার করানোর জন্য। যে কাজটা আপনারা করে দেখিয়েছেন, সেই জন্য আপনাদের স্যালুট জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি এবং অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করে আজকের এই ক্যাম্পের সার্থকতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমি চলে যাব, কারণ আজকে আরও অনেকগুলি ক্যাম্প আছে, অনেকগুলি কর্মসূচি আছে।
আরেকজন আমাদের সমাজসেবক রবীন্দ্রনাথ খাঁ, ওনাকে অনুরোধ করবো, ওনাকে।